Summer skin care নিয়ে আমরা যথেষ্ট কিন্তু চিন্তিত ছিলাম, but finally monsoon is coming. So এখন কিন্তু স্কিন নিয়ে ততটা উদ্বেগ না থাকলেও হেয়ার নিয়ে কিন্তু আমরা লিটারালি পারেশান। না না, কোনো পারেশানি আর রেখো না, let's see the solution. Hello everyone, once again welcome to our new episode. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ তোমাদের একটা ভালো লাগা আমায় কিন্তু অনেকটা ইনসিস্ট করে। প্রথমত বলবো, monsoon মাত্রই চুল ওঠার একটা সমস্যা থেকেই যায়। যেহেতু এখন ওয়েদারের ওপর কোনোই ভরসা নেই, তাই সামার আর monsoon বলে নয়, চুল ওঠা কিন্তু এখন প্রায় সারা বছরেরই প্রবলেম বলতেই পারো। What ever, চুল তোমার যেমনই হোক না কেন, স্ট্রেট, কার্ল, লং, শর্ট, সেই হেয়ারটা যেন হেলদি থাকে সেটাই মাথায় রাখবে। এক্ষেত্রে অনেকের কিন্তু রং একটা কনসেপ্ট থাকে যে লম্বা চুল মাত্রই হেলদি। লম্বা চুল অনেক ক্ষেত্রে রুক্ষ, শুষ্ক, প্রাণহীন এবং হালকাও থাকে। অ্যাকচুয়ালি লম্বা চুলের প্রবণতা খানিকটা জেনেটিক্যালি হয়, এর সাথে হেলদির কিন্তু কোনো কানেকশানই নেই। দ্বিতীয়ত, চুল বেশি লম্বা হলে যখন আমরা শক্ত করে গার্ডার দিয়ে পনিটেল করে বেঁধে রাখি, তখন চুলের একটা যেহেতু ভার আছে, সেই ভারে মাথার স্ক্যাল্প থেকে প্রেশার পড়ে চুল উঠতে শুরু করে। তাই চুল খুব টাইট করে পনিটেল করে বাঁধা এড়িয়ে চলতে হবে। এই সমস্যাটা বেশিরভাগ যাদের স্মুথনিং, স্ট্রেটনিং বা রিবন্ডিং করা হেয়ার তাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। অলওয়েজ স্ক্র্যাচার ইউজ করে টপ not করা স্টপ করতে হবে, তাতেও কিন্তু ওই একই প্রবলেম হয়, প্রেশারে স্ক্যাল্প থেকে চুল উঠতে শুরু করে। যদি মনে হয় চুল বেশ লম্বা হয়েছে বাট চুল উঠে স্ক্যাল্পটা ফাঁকা হয়ে যাচ্ছে, চুলটা রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, স্প্লিট এন্ডস দেখা যাচ্ছে, তাদের বলবো ওই ধরনের লম্বা চুল রাখার চেয়ে ছোট করে কেটে দেওয়াই শ্রেয়। কারণ রুক্ষ আনহেলদি লম্বা চুলের চেয়ে হেলদি অপেক্ষাকৃত ছোট চুল রাখাই কিন্তু ভালো। যেহেতু ওয়েদারটা সামার এবং monsoon, তাই চুলের হেয়ার অয়েল লাগিয়ে রাখাই কিন্তু স্টপ করতে হবে, তাতে চুল আরও বেশি পরিমাণে পড়বে। কারণ হেয়ার অয়েল লাগানো একটা প্রপার নিয়ম আছে। প্রথমত বলি চুল তাতে কেন পড়বে। আমরা সারভাইভ করার জন্য ব্রিথ নিই, ইন অ্যান্ড আউট। ঠিক তেমনভাবে হেয়ারের স্ক্যাল্পেও কিন্তু একইভাবে ব্রিথ করে এবং তাতে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়। এই গরমের কারণে মাথার স্ক্যাল্পে ঘাম জমে রোমকূপটা বন্ধ হয়ে গেলে এবং তার ওপর অয়েল অ্যাপ্লাই করলে ঠিক সেইভাবেই রক্ত সঞ্চালনটা বন্ধ হয়ে যায়, ফলে স্ক্যাল্পটা আর ব্রিথ নিতে পারে না, সঙ্গে চুলের গোড়াটা নরম হয়ে আসে এবং চুলটা সহজেই পড়ে যায়। তাই যাদের অত্যন্ত রুক্ষ চুল, হেয়ার অয়েল অ্যাপ্লাই করতেই হবে মনে করছো, তাদের বলবো হেয়ার অয়েল অ্যাপ্লাই পরিষ্কার স্ক্যাল্পে হেয়ার অয়েল অ্যাপ্লাই করে মাসাজ করে এক ঘন্টা রেখে ধুয়ে ফেলো। তাতে হেয়ার অয়েলটা স্ক্যাল্পে পরিষ্কার অবস্থায় চুলের গোড়ায় গিয়ে পুষ্টি যোগান দেবে। ঘন ঘন হেয়ার প্যাক অ্যাপ্লাই স্টপ করতে হবে, অন্তত দশ থেকে বারো দিনের গ্যাপ দিতে হবে, পারলে পনেরো দিনের গ্যাপ হলে আরও ভালো। এবার আসি প্রপার একটা হেলদি হেয়ার কেয়ার রুটিনে। Weekly three days proper shampoo and conditioner must apply. যারা আমরা ওয়ার্কিং ওম্যান, অর্থাৎ বাইরে বের হই, যারা বাড়িতে থাকে তারা উইকলি টু ডেজ করলেই হবে। অ্যান্ড পরিষ্কার স্ক্যাল্পে rosemary water two days apply করে ভালো করে মাসাজ করতে হবে, এতে হেয়ার গ্রোথটা খুব ভালোভাবে হবে। এছাড়া এই টুলসটাকে স্যানিটাইজ করে রোলারের মতো স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে, তাতে স্ক্যাল্পে রক্ত সঞ্চালনটা বেড়ে যাবে। যদি কারোর হাতের কাছে এটা না থাকে তাহলে এই প্রসেসটা স্কিপও করতে পারো। যেদিন এই টুলসটা অ্যাপ্লাই করব সেদিন আমলা, শিকাকাই, রিঠা পাউডারের সাথে রোগান বাদাম oil, vitamin E capsule, castor oil, aloe vera gel according to your scalp অনুযায়ী একসাথে নিয়ে মিক্স করে একটা প্যাক তৈরি করতে পারো। সাথে কারোর যদি স্ক্যাল্পে ইচিং প্রবলেম হয় বা ড্যান্ড্রফ হয়ে থাকে, বুঝতে পারছো না কি করবে, তাহলে এর মধ্যে অ্যাপেল সাইডার ভিনিগার অ্যাড করতে পারো। ব্যাস, এই প্যাকটা বানিয়ে স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে থার্টি মিনিটস রেখে শ্যাম্পু করে ফেলো। এই প্যাকটা হেয়ারকে হেলদি এবং নারিশ করবে, সাথে নতুন চুল গ্রো করতেও যথাযথ হেল্প করবে, সাথে একটা শাইনিং এফেক্ট আসবে, ঠিক এরকম। আর হ্যাঁ, hair combing twice a day should be must. এই হেয়ার কেয়ার রুটিনটা ফলো করলে হেয়ারটাও হেলদি শাইনি থাকবে অ্যান্ড কম্বিং করতেও কোনো প্রবলেম হবে না। এক্ষেত্রে নটস পড়ার কোনো সম্ভাবনাই নেই। অ্যান্ড ফাইনালি বলবো, এটা হলো এক্সটার্নাল হেয়ার কেয়ার রুটিন, তাই এটা ফলো করার সাথে সাথে খাবারের দিকেও কিন্তু স্ট্রিক্টলি ফলো রাখা জরুরি। তাই ডিম, টক দই, ওয়ালনাট, কাজু, আলমন্ড অর্থাৎ বাদাম জাতীয় ফুড অ্যান্ড স্প্রাউট, সাথে বায়োটিন সমৃদ্ধ খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজন। এই ডায়েটটা হেলদি হেয়ার অ্যান্ড হেয়ার গ্রোথের জন্য should be must.